আপনি পানি তো পান করছেন, কিন্তু আপনি কি একবারও ভেবে দেখেছেন যে সেই পানি কতটুকু নিরাপদ? প্রতিদিন আমরা যেই পানি পান করি, তার ভেতরে থাকতে পারে অদৃশ্য ভাইরাস, ব্যাকটেরিয়া আর দূষিত কণা, যা আপনার পরিবারের স্বাস্থ্যকে ঝুঁকিতে ফেলতে পারে। পুরনো বা নিম্নমানের ফিল্টার দিয়ে এসব দূষণ রোধ সম্ভব নয়। সমাধান একটাই, GS Corporation BD. আমরা নিয়ে এসেছি ইন্ডিয়া, চায়না, তাইওয়ান ও ভিয়েতনামের প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটার পিউরিফায়ার একদম সুলভ মূল্যে। আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার এবং প্রশিক্ষিত টেকনিশিয়ান টিম যে কোনো সময় আপনাকে দেবে নিরবিচ্ছিন্ন বিক্রয়োত্তর সেবা। ইনস্টলেশন থেকে শুরু করে রক্ষণাবেক্ষণ সবকিছুই একই ছাদের নিচে। আজই কল করুন অথবা ভিজিট করুন আমাদের শোরুমে। GS Corporation BD, বিশুদ্ধ পানি, দুশ্চিন্তামুক্ত জীবন। বিশ্বাস করুন সেরা পণ্যে, ভরসা রাখুন সেরা সেবায়।